সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের করা প্রশ্নের উত্তর নিয়ে। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে নেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি, আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার। একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন, সুস্মিতা আপু, এই ফিড কি দিয়ে তৈরি হয় যে ফিড আপনার পাখির বাচ্চাগুলোকে খাওয়ান? এই ফিড তৈরি হয় বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে এই ফিড তৈরি করে। তো বেশিরভাগ উপাদান হচ্ছে ভুট্টা ভাঙ্গা, চাল ভাঙ্গা, শুটকি, ভিটামিন, মিনারেল, এইসব মিক্স করে এই ফিডগুলো তৈরি করা হয়। সাইদুল ভান্ডারি ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, শালিক পাখির বাচ্চাকে ভাত খাওয়ানো যাবে কি না? ভাত খাওয়াতে পারেন, তবে একসাথে অনেক দিন ভাত খাওয়ালে পাখি দুর্বল হয়ে যায়, পাখি অসুস্থ হয়ে যায়। তো ব্রয়লার ফিড, ঘাস ফড়িং, বিস্কিট, কলা, ফলমূল এই সব খাবারের সাথে যদি আপনি মাঝে মধ্যে ভাত খাওয়ান কোনো সমস্যা নেই। পাখি বমি করছে, কি করব ভাই? পাখি যদি প্রচুর পরিমাণে বমি করে, পাতলা বমি করে, তাহলে স্যালাইন খাওয়াতে হবে। স্যালাইন অর্থাৎ পশু পাখির জন্য আলাদা একটা স্যালাইন আছে, যদি এটা না পান তাহলে মানুষ যে স্যালাইন খায় সেই স্যালাইন খাওয়াতে পারেন। আর যদি তারপরও বমি বন্ধ না হয় তাহলে লিভার টনিক খাওয়ালে এই পাখির বমি দূর হয়ে যাবে। বদরুদ্দুজা ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, শালিক পাখির বাচ্চাকে নিজে নিজে খাবার শেখাতে পারছি না, কি করব? নিজে নিজে খাবার শেখাতে হলে পাখি যখন উড়তে শিখে যাবে, হাঁটতে শিখে যাবে, তখন নিজ হাতে খাবার ধরে রাখবেন। অনেকক্ষণ খাবার না দিয়ে নিজ হাতে খাবার ধরে রাখবেন, দেখবেন একটা দুটা টুকর দিয়ে একদিন দুদিন তিন দিনের সময় এই পাখিগুলো খাবার শিখে যাবে, নিজে নিজে খেতে শিখে যাবে। আমার পাখি, আপনার পাখি, আরেকজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন, আপনার পাখি কতদিনে কথা বলা শুরু করেছে? আমার যে লাল পাখিটা, সেই পাখিটা পাঁচ থেকে ছয় মাস বয়সের সময় একটু একটু কথা বলা শুরু করেছে, অর্থাৎ পালক পরিবর্তন করার পর থেকেই একটু একটু কথা বলা শুরু করেছে। আর এই সময় পাখিকে বেশি বেশি সময় দিতে হয়। এই সময় পাখির সাথে যত সময় কাটাবেন, যত সময় বেশি দিবেন, তত ভালো কথা বলবে পাখির। আর পুরোপুরি ভালোভাবে কথা বলা শুরু করেছে এক বছর বয়সে।
শালিক পাখির বাচ্চাকে দিনে কয়বার খাবার দেব? ছোট্ট অবস্থা থেকে যদি বাচ্চা একদিন থেকে যদি এক মাসের বাচ্চার ভিতরে হয়, তাহলে এই পাখির বাচ্চাগুলোকে দিনে চার থেকে পাঁচবার খাবার দিতে হয়, কারণ শালিক পাখির বাচ্চাগুলো ছোট্ট অবস্থায় বেশি খাবার খায়। এমনিতেই শালিক পাখি ব্রয়লার ফিড বেশি খেয়ে নেয়, কারণ খাবার প্রচুর, অন্য পশু পাখির তুলনায় শালিক পাখি প্রচুর পরিমাণে খাবার খায়। তো ব্রয়লার ফিড অথবা ঘাস ফড়িং অথবা অন্য খাবার বাচ্চা অবস্থায় শালিক পাখিকে দিনে পাঁচ থেকে ছয়বার খাওয়াতে হবে। শালিক পাখি ছেলে না মেয়ে চেনার উপায় কি? এটা খুব জটিল একটি প্রশ্ন। তো আমি চেষ্টা করেছি, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করেছি এই শালিক পাখির পুরুষ মহিলা অর্থাৎ ছেলে মেয়ে চেনার উপায় নিয়ে। তো আমার ধারণা, আমার অভিজ্ঞতা থেকে, আমার পাখি পালনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, শালিক পাখির যদি তিনটি বাচ্চা হয় তাহলে বড় বাচ্চাটা ছেলে হয় আর লাস্ট বাচ্চাটা ছেলে হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি দুটি বাচ্চা হয় তাহলে বড় পাখি বড় বাচ্চাটা ছেলে হয়। তো আরও ভালোভাবে বোঝার জন্য পাখি যখন ডাকে ডাকতে শুরু করে তখন ছেলে পাখিগুলো মেয়ে মেয়ে পাখির তুলনায় কম ডাকে, কম শব্দ করে ডাকে, এই ছেলে পাখিগুলো কম ডাকে। তো এখানেও চিনতে পারবেন। তারপর আরেকটা জিনিস আছে যে আপনি যে শালিক পাখির বাচ্চার পাগুলো দেখে বুঝতে পারবেন কোনটা ছেলে কোনটা মেয়ে। বড় বড় পা যেগুলোর বা যে বাচ্চাগুলো সেগুলো পুরুষ পাখি হবে, আর ছোট্ট ছোট্ট পা যেগুলো সেগুলো মেয়ে পাখি হবে। শালিক পাখির বাচ্চা পা শুকিয়ে যাচ্ছে, কি করব ভাই? হ্যাঁ, বাচ্চা অবস্থায় শালিক পাখির বাচ্চাগুলোর পা পুষ্ট তা মোটা তাজা মনে হয়, কিন্তু পাখির পালক গজানোর পর থেকে, উড়তে শিখে যাওয়ার পর থেকে পাখির পা শুকিয়ে শুকিয়ে যায়। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, পাখি বড় হয়ে যাওয়ার সাথে সাথে পাটা শুকায়, এটা কোনো বড় ধরনের কোনো সমস্যা নয়। আর যদি পাখি বড় হয়ে যাওয়ার পর পাখির পা শুকিয়ে যায় তাহলে জিঙ্ক পেট খাওয়াবেন চার থেকে পাঁচ দিন জিঙ্ক পেট, তাহলে দেখবেন এই সমস্যা দূর হয়ে গিয়েছে। দুই বছর বয়স হলো পাখি কথা না বলার কারণ কি? আরেকজন ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন। আসলে সঠিক সময় পাখিকে কথা শেখানো হয়নি। কথা যখন পালক পরিবর্তন শুরু করে এই সময় থেকে পাখিকে কথা শেখাতে হয়। সঠিক সময়ে সময় দেয়া হয়নি, পাখির সামনে কথা বলা হয়নি, তার জন্য দুই বছর পরও পাখি কথা বলছে না। আর দুই বছর যে পাখিটা কথা বল বলেনি সে পাখিটা আর নতুনভাবে কথা বলবে না ভাই। তো নতুন পাখি নিয়ে নেন, এই পাখি আর কথা বলবে না। বাচ্চাকে আলাদা পানি খাওয়ানোর কোনো দরকার আছে কিনা আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন। যদি বাচ্চা অবস্থায় ব্রয়লার ফিড খাওয়ান তাহলে আলাদা পানি খাওয়ালে ভালো।
আমার পাখি চুনা পায়খানা করছে, কি করব ভাই? চুনা পায়খানা যদি দু তিন দিন করে নেয় পাখি, তাহলে এন্ড্রোসিন এন্ড্রোসিন এক এমএল এক এমএল চার লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়াবেন, তাহলে দেখবেন এই সমস্যা দূর হয়ে গিয়েছে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, বাচ্চা পাখিকে মরিচ খাওয়ানো যাবে কি না? আমি এটা আমার চ্যানেলে যত ভিডিও তৈরি করেছি এটা আমি না বলেছি, কারণ পাখিকে মরিচ খাওয়ানো আমার দৃষ্টিতে, আমার পাখি পালার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে মরিচ খাওয়ানোটা ভালো না, কারণ অনেক দিন একসাথে মরিচ খাওয়ার পর ভাতের সাথে পাখি দুর্বল হয়ে যায়, একটা সময় পাখি মারা যায়। তো মরিচ দিয়ে ভাত না দেয়াই ভালো। দুইটা পাখি একসাথে রাখা যাবে কিনা? হ্যাঁ, রাখা যাবে, যদি মারামারি পাখি যদি মারামারি না করে তাহলে দুইটা পাখি একসাথে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি পাখি মারামারি করে তাহলে পাখি আলাদা রাখাই ভালো। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আপনার যে পাখি কথা বলছে জুট শালিক না বাত শালিক, কোন শালিক ভালো কথা বলে? দুটি পাখি ভালো কথা বলে, তবে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে জুট শালিক পাখি ভালো কথা বলছে, যেটা ভালো পুষ মানে এবং ভালো কথা বলছে আমার যে জুট শালিক আছে সেই শালিকটা। তো এক একজনের কাছে এক এক পাখি ভালো কথা বলে। এটা হচ্ছে পাখিকে যত বেশি সময় দেবেন সেটার উপর নির্ভর করে আপনার পাখি কতটুকু ভালো কথা বলবে এবং কতটুকু পোষ মানবে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, পাখি প্রথম দিকে হাতে আসতো, কাছে আসতো, ডাকলে চলে আসতো, এখন আসছে না, তার কি কারণ? তার একটাই কারণ হতে পারে যে পাখির সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, তার কারণে পাখি আপনার হাতে আসছে না, আপনার কাছাকাছি আসছে না, বা কোনো কারণে পাখি ভয় পেয়েছে, এর কারণে হয়তো আপনার কাছে আসছে না, আপনার ডাক শুনছে না। তো পাখির ভয় দূর করবেন, ভয় পায় এমন কিছু করবেন না পাখির সাথে, তাহলে আপনার পাখি আর আপনার কাছে আসবে না। আরও একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, আমির ভাই আপনার পাখি পাখিগুলো মুক্ত কতক্ষণ সময় রাখেন? আমি যখনই বাড়িতে থাকি, গড়ে থাকি, তখনই আমার পাখি মুক্ত অবস্থায় রাখি। আর আমার পাখিগুলো মুক্ত মুক্ত অবস্থায় রাখলে প্রথমেই মুক্ত করার পর পাখিগুলো গাছে চলে যায়, আশেপাশে যত গাছ আছে এই গাছগুলোতে চলে যায়। তো গাছকে চলে যাওয়ার পর একটু উড়াউড়ি করার পর পাখিকে শীষ দিলে হাতে চলে আসে, হাতে চলে আসে এবং কাঁধে কাঁধে বসে, মাথায় বসে। এই সময়টাতে পাখি ভয় পায় এমন কিছু পাখির সাথে করবেন না, তাহলে আপনার পাখি আর আপনার কাছে আসবে না, আপনার পাশাপাশি ঘুরবে না, আপনাকে ভয় পাবে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, তাহলে আরও উৎসাহিত হব, আরও নতুন নতুন বিষয়ে ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।